রাজধানী ঢাকার দীর্ঘতম উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে। আজকের পর্বটি সাজানো হয়েছে 24 কিলোমিটার দীর্ঘ এই উড়াল সড়কের সাভার ইপিজেড থেকে বিমানবন্দর পর্যন্ত নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতি নিয়ে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিমানবন্দর থেকে সামনের এই সাভারের শ্রীপুর এলাকায় এসে শেষ হবে উড়াল সড়কটি। এটি উড়াল সড়কের সর্বশেষ র্যাম্প, যার নির্মাণ কাজ এগিয়ে চলছে। সেই সঙ্গে ইপিজেডের ঠিক সামনের অংশে উড়াল সড়কটির গার্ডার উত্তোলনের পাশাপাশি ঢালাই কাজও এগিয়ে চলছে। এখান থেকে বাইপাইল মোড় পর্যন্ত পাইলিংয়ের কাজ শেষ করে পিলার নির্মাণের পাশাপাশি ক্রসবিম নির্মাণ কাজ এগিয়ে চলছে। আমরা এখন চলে যাব বাইপাইল মোড়ের দিকে। আমরা চলে আসলাম বাইপাইল মোড়ে। বাইপাইল মোড়ে যানজট বিবেচনায় এখানে একটি আধুনিক ইন্টারসেকশনের পরিকল্পনা করেছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ, যার নির্মাণ হলে একেবারে যানজটমুক্ত হবে এই বাইপাইল মোড়। এই বাইপাইল মোড় হতে আমরা এখন চলে যাব জিরাবো হয়ে আশুলিয়া বাজারের দিকে। এই অংশে পিলার এবং পিলার উপর ক্রসবিম নির্মাণ কাজ এগিয়ে চলছে। আশুলিয়া বাজার দিক হতে সামনের এই পর্যন্ত শেষ হয়েছে গার্ডার উত্তোলন। এই অংশে গার্ডার উত্তোলনের পাশাপাশি উড়াল সড়কের ঢালাই কাজও বেশ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে।
চলে আসলাম আশুলিয়া বাজার অংশে। এই অংশে উড়াল সড়কে ওঠানামার জন্য দুটি র্যাম্পের মধ্যে একটি র্যাম্পের মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ হয়েছে। অন্য আরেকটি র্যাম্পের সবগুলো পিলার নির্মাণ কাজ শেষ করে সংযোগ সড়ক অংশের নির্মাণ কাজ এবং গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। আশুলিয়া বাজারের দিক হতে আশুলিয়া বেড়িবাঁধ সড়ক হয়ে আমরা এখন চলে যাব দোরের মোড় অংশে। আশুলিয়া বেড়িবাঁধ সড়কের ঠিক মাঝামাঝি অংশে চলে আসলাম। এখানে উড়াল সড়কের টোল প্লাজা নির্মাণ করা হবে। আর এখান থেকে শুরু হয়েছে উড়াল সড়কটির প্রথম সড়ক কার্পেটিংয়ের কাজ। চলে আসলাম দড়ির মোড় অংশে। এখানে চলছে বিশাল কর্মযজ্ঞ। এখান থেকে মিরপুর বেড়িবাঁধের দিকে দুটি এবং আবদুল্লাপুরের দিকে দুটি র্যাম্পের নির্মাণ কাজ প্রায় শেষ পথে। এই দড়ির মোড়ের দিক হতে আমরা এখন চলে যাব কামারপাড়া হয়ে আবদুল্লাপুরের দিকে। দড়ির মোড় থেকে আবদুল্লাপুর পর্যন্ত প্রায় শেষ হয়েছে উড়াল সড়কটির গার্ডার উত্তোলন। সেই সঙ্গে উড়াল সড়কের ঢালাই কাজও বেশ অগ্রগতি হয়েছে। আমরা এখন হচ্ছি কামারপাড়া অংশে। কামারপাড়া অংশে উড়াল সড়কটি ওঠানামার জন্য দুটি র্যাম্পের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে।
এটি উত্তরা সুইচগেট অংশের দৃশ্য। সামনে দেখা যাচ্ছে টঙ্গী ইজতেমা ময়দান। এই অংশে উড়াল সড়কের ঢালাইয়ের প্রস্তুতি চলছে। আমরা চলে আসলাম আবদুল্লাপুর অংশে। আশুলিয়া বেড়িবাঁধ সড়কের দূরের মোড় থেকে আবদুল্লাপুরের এই পর্যন্ত শেষ হচ্ছে উড়াল সড়কের গার্ডার উত্তোলন। আর কিছুদিনের মধ্যে এই আবদুল্লাপুরও পার হয়ে যাবে। আর এই উড়াল সড়কটি আবদুল্লাপুর বিআরটি এলিভেটেডের উপর দিয়ে যাচ্ছে। আবদুল্লাপুরের দিক হতে রেললাইনের পাশ ধরেই উড়াল সড়কটি যাবে বিমানবন্দরের দিকে। এরই মধ্যে রেললাইনের পাশ ধরে গার্ডার উত্তোলন প্রায় শেষের পথে। আবদুল্লাপুরের দিক হতে রেললাইনের পাশ ধরে এই পর্যন্ত শেষ হচ্ছে গার্ডার উত্তোলন। এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন অংশের দৃশ্য। এই অংশে পিলার এবং পিলারের ওপর ক্রসবিম নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সাভারের দিক হতে এসে বিমানবন্দরের সামনের এই কাওলায় এসে যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের সঙ্গে।
সুপ্রিয় দর্শক, এই ছিল সাভার থেকে বিমানবন্দর পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।